আগামী নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি সবার চেয়ে এগিয়ে। আমেরিকা ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের সাম্প্রতিক জরিপের বরাত দিয়ে রয়টার্স বলছে, বেশিরভাগ আসনেই জয়ী হতে পারে দলটি। খালেদা জিয়ার অসুস্থতা এবং ভারপ্রাপ্ত নেতা তারেক রহমানের অনুপস্থিতিতে দলটির নির্বাচনী প্রচারণায় প্রভাব পড়ার কথাও উঠে এসেছে প্রতিবেদনে। শেখ হাসিনার সময়ে নিষিদ্ধ জামায়াতে ইসলামী আবারও সক্রিয় হয়েছে। নির্বাচনে দলটির অবস্থান দ্বিতীয় হবে বলে ধারণা করা হচ্ছে। ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত বিএনপির সাথে জোটের শাসনে থাকা দলটি এবার দুর্নীতি দমন এবং মাফিয়ামুক্ত দেশ করার মতো প্রতিশ্রুতি দিয়েছে। সাংগঠনিক দুর্বলতা ও তহবিল সংকটে থাকা এনসিপি রাজপথের শক্তিকে ভোটে রূপান্তরিত করতে লড়াই চালাচ্ছে। জরিপের তথ্য বলছে, বিএনপি ও জামায়াতের চেয়ে অনেকটাই পিছিয়ে জাতীয় নাগরিক পার্টি। শেখ হাসিনার পতনে নেতৃত্বদানকারী তরুণদের এই দলটি এরই মধ্যে ২৪ দফার ম্যানিফেস্টো ঘোষণা করেছে। তবে আগামী ফেব্রুয়ারিতে হতে যাওয়া এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না বলেও উল্লেখ করা হয়েছে রয়টার্সের প্রতিবেদনে। বলা হচ্ছে, অভ্যুত্থান ও অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের পর গণতন্ত্র পুনঃস্থাপন করার মতো চ্যালেঞ্জ রয়েছে বাংলাদেশের সামনে। এছাড়াও জুলাই সনদে থাকা প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো, বিচার বিভাগের স্বাধীনতার মতো বিষয়ও রয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতা আনা, ভারতের সাথে সম্পর্ক মেরামত, দুর্নীতি দমন, গণমাধ্যমের স্বাধীনতার মতো বিষয়গুলোর দিকেও দৃষ্টি রয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের। Marjia Upama, One International Desk.